আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মরহুম হাজী জাবেদ আলী স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, তেলিরচালা যুব উন্নয়ন ক্লাব। তো এর উপলক্ষেই এই ফুটবল টুর্নামেন্টটি ছাড়া হয়েছিল। তো সেটির আজকে ফাইনাল হতে যাচ্ছে আজই বিকেল তিনটা তিরিশ মিনিটে। আপনারা অবশ্যই এখানে আমন্ত্রিত। আর সেই সাথে মাঠের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখনো সাজসজ্জা করেই যাচ্ছে আমাদের ভাই ও চাচা ভাতিজারা। এখানে বক্স আনা হয়েছে, মান্যগণ্য ব্যক্তি আসবে, তাদের সবাইকে নিয়ে ফাইনাল খেলাটা শেষ করবে। এটা হলো প্রথম রাউন্ডের ফাইনাল ম্যাচ। প্রথম রাউন্ডের ষোলো দলের ফাইনাল ম্যাচ, আর দ্বিতীয় রাউন্ডের বত্রিশ দলের সেটা খেলা রানিং আছে। তো আপাতত স্থগিত, আজকে ফাইনাল খেলার জন্যই স্থগিত করা হয়েছে বত্রিশ দলের খেলা। দেখতে পাচ্ছেন যে মাঠের চারপাশে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা যারা খেলা উপভোগ করবেন তারা অবশ্যই চলে আসবেন, খেলাকে যারা ভালোবাসেন। মরহুম হাজী জাবেদ আলী স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, সার্বিক সহযোগিতায় শাপিন আহমেদ। এখানে ফার্স্ট প্রাইজ দেখতে পাচ্ছেন, ফার্স্ট প্রাইজ একটা ফ্রিজ এবং দ্বিতীয় প্রাইজ এলইডি। তো যাই হোক, যাদের ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ তিনটা তিরিশ মিনিটে ফাইনাল টুর্নামেন্ট হতে যাচ্ছে, সবাইকে আমন্ত্রিত। আল্লাহ হাফেজ।